জোড়া সোনা জিতল সীমান্তের মেয়ে ফাহামিদা। তেরোতম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে জোড়া সোনা জিতে জেলার পাশাপাশি দেশের মুখ উজ্জ্বল করলেন Mursidabad এর জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়ার মেয়ে ফাহামিদা নাসরিন। পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়াম ময়দানে আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে কাতা বিভাগে শ্রীলঙ্কা এবং কুমি বিভাগে ভুটানকে হারিয়ে সোনার জোড়া পদক জেতেন ভারতীয় ছাত্রী ফাহামিদা। গত তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে এই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়াম মাঠে, আর সেখানেই অংশগ্রহণ করেন ফাহামিদা নাসরিন। ফাহামিদার পাশে সব সময় তার মা সেলিনা পারভিন কোচ হিসাবে উপস্থিত ছিলেন। ফাহামিদার ক্যারাটে প্রশিক্ষণের শুরুতে অকথ্য ভাষায় কথা শুনতে হয়েছে অনেকের মুখ থেকে, তবে জোড়া সোনার পদক জেতায় খুশি পরিবারের পাশাপাশি এলাকার মানুষজনও। কিভাবে পৌঁছালেন এই জায়গায়, কেমন ছিল তার জীবন, শুনবো তার কাছে। শুরুতেই মায়ের কাছে প্রশিক্ষণ নিলেও পরে মাহাতাব শেখ নামে সেন্সির কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন ফাহামিদা। পড়াশোনা থেকে ক্যারাটে সব সময় ছায়ার মতো আঁকলে রাখে মা সেলিনা পারভিন। মেয়ের পাশাপাশি ওই মঞ্চে কোচ হিসাবে পুরস্কৃত করা হয় সেলিনা পারভিনকেও। মায়ের প্রশিক্ষণে ঘরে আসলো স্বর্ণপদক। এই ঘটনায় আনন্দিত মা ও মেয়ে, গর্বিত গোটা জেলাবাসী। আর এই প্রসঙ্গে কি বললেন সেলিনা, শুনব।
করা হয়েছে যে আমি মেয়ের কোচ হিসাবে ছিলাম, আমি মা প্লাস আমি মেয়ের কোচও, এই কারণে আমাকে পুরস্কৃত করা হয়েছে। আর মেয়ের দুটো খেলা ছিল, একটা হচ্ছে কাতা, একটা কুমিতে। কাতা তো শ্রীলঙ্কাকে হারিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে, আর কুমিতে তো ভুটানকে হারিয়ে ফার্স্ট প্রাইজ পেয়েছে।
আচ্ছা, সেখানে কোন কোন আহ, দেশ অংশগ্রহণ করেছিল যে যাদের হারিয়ে বা সেই দেশগুলোকে পিছিয়ে ফেলে ভারতের মুখ উজ্জ্বল করলো আপনার মেয়ে?
নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্ডিয়া, পাঁচটি দেশের খেলা ছিল।
আচ্ছা, আপনার মেয়ের জীবনে সব থেকে যে সাকসেস, তাতে সব থেকে কে বেশি খুশি হয়েছে এবং কার দৌলতে এতদূর পৌঁছিয়েছে আপনার মেয়ে?
আমার মেয়েরও চেষ্টা আছে, প্লাস আমারও, আমিও চাই যে মেয়ে নিজে চলতে শিখুক।
হ্যাঁ, ভালোই লাগছে। নিজের দেশের দেশকে আমি জিতাতে পেরেছি এবং আমি চাইবো যেন আরও যেমন সমস্ত যতগুলো খেলা হবে, তো আমি ইন্ডিয়াকে জেতানোর চেষ্টা করব।
Mursidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।